জয় নিতাই। চলে আসলাম নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান একচক্রা গ্রামে। এখন আমরা শ্রী জগন্নাথ দেবের মন্দিরে আছি। তো এই মন্দিরের বিগ্রহ দর্শন করব এবং হাড়াই পণ্ডিত এই বিগ্রহের সেবা করতেন। তো এখানে সাক্ষী গোপাল রয়েছে, তাকেও দর্শন হবে। জয় জগন্নাথ। নীলাচল নিবাস জগন্নাথায় নমঃ। তো জগন্নাথ মন্দিরের চারপাশে খুব সুন্দর স্থান রয়েছে, আমরা দর্শন করব। তো জগন্নাথের মন্দিরের বিমলা। তো খুব সুন্দর জগন্নাথের চারপাশে। জয় জগন্নাথ, জয়। তো মন্দিরের আরও স্থান রয়েছে, লক্ষ্মী দেবীকে দর্শন হবে। তো লক্ষ্মী দেবীর দর্শন। জয় মাতা লক্ষ্মী কি। পরপর আমরা শ্রী শ্রী নীলমাধবের দর্শনে যাচ্ছি। তো কথা হলো, এই যে একচক্রাধামে এই যে জগন্নাথের বড় মন্দির বা জগন্নাথ রয়েছেন, তো এই যে অভিন্ন বৃন্দাবন, যে জগতে যত তীর্থ রয়েছে সমস্ত তীর্থ এই একচক্রাধামে রয়েছে।
জয় নীলমাধব কি।
তো আমরা নীলমাধব, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কি জয়। তো বলদেব জগন্নাথ সুভদ্রা মাইয়া নীলমাধবের দর্শন। তো পাশে নীলমাধব রয়েছে। নীলমাধব কি জয়। তো পরপর আমরা বেরিয়ে পড়ছি। তো জগন্নাথের সেই অপূর্ব মন্দির আমরা পরপর দর্শন করেছি। এরপরে আমরা বেরিয়ে পড়ব। জগন্নাথ দেবের দর্শনের জন্য সবাই আসছেন। তো জগন্নাথের অপূর্ব মন্দির দর্শন হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই।